বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমরা কোথাও বেরিয়েছি। সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি। চলো কোথায় যাচ্ছি একটু পরে বলবো, আগে তোমাদের দেখাই। আমার ছেলে সকাল সকাল উঠে দেখো পাপার কোলে বসে পড়েছে।
সকাল সকাল বসে পড়েছে গো। ও কি কি দেখে আমার মানু, কি দেখে গো আমার মানু, দেখি দেখি।
এই কারণে আমি ল্যাপটপ বার করি না। আজকে ওর পাপা বলে ল্যাপটপটা বার করো, অনেকদিন বার করা হয়নি। সেই জুন মাসে এসেছিল, তখন বার করেছিলাম, সেই থেকে তোলা ছিল, চার্জও দেওয়া হয়নি।
ও মা, এই দেখো রিস্টার্টিং হচ্ছে। ও মানু,
তো আমার হাজব্যান্ড এসেছে আগের শনিবার, তো এক সপ্তাহ হয়ে গেল, আবার আজকে শনিবার।
ওমা ভাই ওইদিকে তো দুটো ভাই এখনো ওপেন হয়নি।
তো একটু কাজ ছিল বলে এতদিন আমি কিছু বার করিনি, কাজটা কালকে মিটে গেছে, তো আজকে বার করলাম।
কি
আমি বলি চলো এবার একটু দেখাই, অনেকদিন ভিডিও হয়নি, ঝামেলায় ঝামেলায় কাটলো সারা সপ্তাহ।
ওরে বাবারে রেগে যাচ্ছে মানু। হায় হায় উঠবে, ও ধরবে ল্যাপটপটা, একবার ছেড়ে দাও
তো আজকে সকাল সকাল দেখো বাপ ব্যাটাতে শুরু করে দিয়েছে সকালবেলা উঠেই।
মানু।
প্রতিদিনই এরকম চলতে থাকে। তো সেইগুলো আমার ছেলের চ্যানেলে ভিডিওগুলো দিয়েছি, তো তোমরা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারো।
কিছুতেই দেয় না, অবতল তো ওরকম করতো, যার জন্যই তো ট্যাব কেনা।
আমার ছেলের চ্যানেলের নাম হলো অঙ্কুশ বেজ, তো ওইখান থেকে দেখতে পারো।
ছেড়ে দাও, চাপা উল্টে দেবে, ওকে ছেড়ে দাও।
তো ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। দেখো ও সব নিয়ে টানাটানি করছে, ওখানে বক্সটা নিয়ে টানছে।
বাবা কি জিনিস রে বাবা ওইটা না।
তো সকালবেলায় শুরু হয়ে গেছে, রোজই প্রতিদিনের মতো আজকেও শুরু হয়ে গেছে।
ওমা ওটা বক্স তো, ও ঠুকলো তো মাথাতে মানু।
দেখো কেমন দুষ্টু করছে, চোখে মুখে দুষ্টুমি।
কি দুট্টু, এটা বক্স গো।
হ্যাঁ, ওর যত দুষ্টু মিষ্টি সব ভিডিও ওর চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা, তোমরা ওর চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিও।
হ্যাঁ ওমা ব্যাস শুরু হয়ে গেছে, দেখেছো? শুরু, ইস মুখে দিচ্ছে, কি অবস্থা, ছি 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 ছি।
তো আমার চ্যানেলে তো সব ভিডিও দেওয়া সম্ভব হয় না, তো যেটুকু সম্ভব হয় দিই।
কোথায় যাচ্ছি আমরা?
চলো দেখো বেরিয়ে পড়েছি এখন আমরা।
হ্যাঁ যাবো তো। ইয়ে বাবা চুল ঘেঁটে ফেলেছে মা।
আমার ছেলেটাকেও রেডি করে দিয়েছি যাওয়ার জন্য, এক্সাইটেড হয়ে যাচ্ছে কখন গাড়িতে উঠবে।
চলো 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 চলো, একে কোলে নাও,
কদিন ধরেই যাচ্ছি, ওর গাড়িতে চাপার এত নেশা, এতদিন পাপা ছিল না তো গাড়িতে চাপতে পারিনি।
তারপর আমি গাড়িতে তুলি। চলো, ওই তো বাবার কাছে যাও। হুম না ধরো, চলো চলো, ওই তো বাবার কাছে যাও,
হয় প্রাইভেট কারে গেছি, নয়তো টোটো করে গেছি, যেখানেই গেছি। তো বেশিরভাগ ডাক্তারখানাতেই যাওয়া হয়, আর তো কোথাও যাওয়া হয় না।
চলো।
চলো এবারে আমরা বেরিয়ে পড়েছি, এবার যেতে হবে।
বাবালি, দাঁড়াও আমি নিয়ে পেন নিয়েছো?
তো কোথায় যাচ্ছি সেটা বলছি, তার আগে দেখো ও গাড়িতে বসবে, এই যে শুরু হয়ে গেছে, বেরোবে বলে কি এক্সাইটেড।
শুনতেই পায় না। বলছি পেন নিয়েছো? হ্যাঁ, আর আমার আধার কার্ড, প্যান কার্ড?
ও আগে গাড়ি চাপবে, যতক্ষণ রাস্তায় যাবে হু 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 করতে করতে যাবে।
ঠিক আছে, হয়ে গেছে। জুতো পরো, তোমার জুতো কই?
হুম তো বন্ধুরা দেখো, এই যে সামনে ফাঁকা জমিটা রয়েছে, এই জমিটা আমরা কিনেছি, মানে আমার হাজব্যান্ড কিনলো।
এই যে না, জুতো পরে নাও।
তো ওই জন্য একটু কাজ ছিল, ওই কাজটা কালকে মিটলো, কালকে জমিটা রেজিস্ট্রি হলো।
তো সেই জন্য একটু ঝামেলায় ছিলাম। তো কালকে ঝামেলা মিটে গেছে, আজকে একটু ফ্রি, তাই সকাল সকাল একটু বেরোচ্ছি আমরা।
কি অবস্থা গাড়িটার! চলো চলো চলো,
আবার সামনে পুজোও এসে গেছে, এখনও পর্যন্ত কোনো কেনাকাটা হয়নি এই বছর।
আসো।
আগের বছর তো কেনাকাটা কত আগে থেকেই হয়ে গেছিলো জন্মাষ্টমীর পরেই, কিন্তু এই বছর এখনও পর্যন্ত আমার ছেলের জন্যও কিছু কিনিনি।
হ্যাঁ হ্যাঁ চলো। আর জুতো পরানো হয়নি ছেলেটাকে, জুতো দাও, না তো নামবে।
সবাই আমার ছেলেকে দিয়ে চলে গেছে। তো সেই ভিডিওগুলোও আমি আমার ছেলের চ্যানেল দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে নিও বন্ধুরা।
নিয়ে আসো দিকটা, বুলিয়ে দাও।
তো যেটা বলছিলাম, আমরা এখন বেরিয়েছি, এখন ছেলেকে জুতো পরানো হচ্ছে, নাহলেই তো নামতে চাইবে, যেখানেই যাক সেখানে গেলেই নামবে, দাঁড়াতে দেয় না।
তো পরেই চলে যাচ্ছে।
ওই জন্য জুতোটা পরিয়ে নেওয়া হচ্ছে, নাহলে খালি পায়ে লাগবে ওই জন্য। তো দেখো বন্ধুরা, ওর জুতো পরাও হয়ে গেছে, কত এক্সাইটেড। হুম আমরা স্কুটিতে যাব, আমরা বড় গাড়ি আর বার করিনি।
এই যে আমার কাছে এবারে।
তো স্কুটিতে ছেলেটাকে বসাতে সুবিধা হয়, এর সিটটা প্লেন, আর বাইকটাতে একটা সিট উঁচু একটা সিট নিচু, আমাদের সিটটা উঁচু, তো ছেলেটার পা রাখতে অসুবিধা হয়।
ও মা কোথায় দাঁড়িয়েছে গো, একবার সামনে বসা, ফটো তুলি।
আর স্কুটিটা হচ্ছে সরলের সিটটা, তো বসতেও সুবিধা হয় আর ছেলেটা দাঁড়াতেও পারে ভালোভাবে, পা উঁচু নিচু হয় না।
সামনে বসে পড়ো। হ্যাঁ এদিকে দেখো মা। ইয়েলি বাবলি,
দেখো কত এক্সাইটেড। এখানে আমাদের ফটো তোলাও হয়ে গেল মাঝে। দেখো কেমন বসেছে, ও ধরবে, ও ধরে গাড়ি চালাবে।
দাও আমি নিচ্ছি জামা।
ছোটোবেলায় তো পাপা ধরে ধরেই চালাতো ওকে কোলে নিয়ে।
উঠে পড়ছে, আমি এবার উঠবো।
তো দেখো কেমন, এখানে আমরা উঠে পড়েছি, ভাইও রেডি হয়ে গেছে, আমার ছেলেকেও তুলে দিয়েছি, এবার আমি উঠবো।
হাসছি। চলো এবার আমি, চলো
এই যে উঠে পড়েছি, আমাদের গাড়িও স্টার্ট হয়ে গেছে।
চলো, আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে।
তো চলো এবার তোমরা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, আমরা এখন ব্যাংকে যাচ্ছি, একটু ব্যাংকের কাজ ছিল, তো যার জন্যেই যাওয়া, নাহলে তো এমনি ঘরে বসে বসে কোথাও যাওয়া হয় না।
নেই তেল।
তো আজকে একটু ব্যাংক থেকে ঘুরে আসি, দেখা যাক। দেখো আমরা বেরিয়ে পড়েছি এখন রাস্তায়, তোমরা দেখতে থাকো, আমি পুরো রাস্তাটা আজকের ভিডিওতে দেখিয়েছি আমরা কোথা দিয়ে যাই। আমরা যাব এখন হচ্ছে বাক্সারা ব্যাংকে, এসবিআই ব্যাংকে। তো আমরা যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তাটা পুরোটাই দেখিয়েছি এখান থেকে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এটা হলো আমাদের শিবতলা শিব মন্দির। ওই যে দেখো অরেঞ্জ কালারের যে মন্দিরটা দেয়া দেখা যাচ্ছে, ব্লু শ্যাডো, এইটা হচ্ছে আমাদের শিব দুর্গা মন্দির।
আমরা ভিডিও বানাচ্ছি আমার সোনা গো, আমার মানু, ওরে বাবা কি গো, এ নমো নমো চলে গেল।
দেখো শিব দুর্গা মন্দির পার হয়ে গেল। আমার ছেলে কি সুন্দর দাঁড়িয়ে আছে দেখো।
ওহো,
হুম দেখো এটা আমার ছোট বোনের হাজব্যান্ড, তো দেখা হয়ে গেছে, কোথাও যাচ্ছিল, তো আমরা এখন আবার যাচ্ছি।
ওরে মানু, ও নমো, এখানে একটা নমো হয়েছে।
কেউ নিতে পারে?
এই দেখো এখানে একটা নমো হয়েছে। হুম,
আমরা নন দেখতে আসবো তো।
এটা ভাই ভাই সঙ্গ।
হয় সামনে কি অবস্থা।
হ্যাঁ, হলুদ। তুমি দাঁড়াবে না?
দেখে নিল রিক্সাটা কার জন্য কে চালাচ্ছে?
হুম,
গাড়িটা কে চালাচ্ছে? নিজে চালিয়েছে গাড়ি।
ও এখনো শিখতে পেরেছে কি কে জানে, শিখছিল তো। হুম,
নাম
বাবা এদিকে অনেকগুলো ঘর হয়ে গেছে গো, সঙ্গ সঙ্গ
কালার দেখেছো?
হলুদ করেছে।
কালার
আমার বেটুর আবার হলুদ কমলাই পছন্দ।
পাড়াটা খারাপ নয়।
হ্যাঁ মা, ওরে বাবারে কি আনন্দ হয়েছে।
আমরা অনেকটা রাস্তা এসে গেছি বন্ধুরা। দেখো এখন আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা করছি, এখানে রাস্তাটা একটু ভালো বলে, নাহলে এখন তো যা রাস্তার অবস্থা, বৃষ্টি হচ্ছে চারিদিকে, আর রাস্তা খুললে জল জমে চারিদিকে গাড্ডা হয়ে যাচ্ছে।
না বাদিক
সোজা সোজা।
তো দেখো এখানটা বেশ সুন্দর সব, রাস্তাঘাটটাও চওড়া।
হুম,
তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। দেখো আমার ছেলে তো কত এক্সাইটেড, ওর তো কী আনন্দ হচ্ছে, বাপরে বাপ,
কনফিউজ হয়ে যায়।
ঘুরতে বেরিয়েছে বলে কথা। ও ঘুরতে এত ভালোবাসে, ওর চুলগুলো উড়ে আমার স্টাইলিশ হয়ে গেছে।
দাঁড়াও, এদিকে ঢুকবে।
ঢুকবে জানি, আমি বেরিয়ে যাবো ভেবেছিলাম।
দেখো আমরা ব্যাংকের কাছে এসে গেছি। ওই দেখো ওপরে এসবিআই লেখা। তো আমাদের ব্যাংকটা দোতলায়। তো এবার আমরা ব্যাংকে চলে যাব। তো বন্ধুরা ভিতরে বেশি ভিডিও বানাইনি আমরা, ওই ছেলেটার একটুখানি ভিডিও বানিয়েছি। তো আমার মনে হয় না বানানো ঠিক ছিল, তো আমি ছেলেটার জন্যই একটু ভিডিও বানিয়েছি। তো খুব দুষ্টুমি করছিল বলে ওর পাপা ওকে নিচে নিয়ে গিয়ে একটা লেস কিনে দেয়, দুটো ললিপপ কিনে দেয়। ললিপপগুলো তো খেলোই না। আমার ভাই এদিকে লাইনে দাঁড়িয়েছিল আর আমি বসেছিলাম। তো ওকে দেখো ললিপপগুলো ফেলে দিয়েছে, এখন বসে বসে চিপসটা খাচ্ছে পাপার কোলে বসে বসে। এখন আর একটুও দুষ্টুমি করছে না, নাহলে চারিদিক দৌড়াদৌড়ি করছিল, স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিল। তো কোথাও গেলে এক্সাইটেড হয়ে যায়। তো দেখো এইবারে কেমন চুপ করে বসে আছে, হ্যাঁ, আর একটুও দুষ্টু করছে না। এখানে বসে বসে চুপ করে খাচ্ছে। এবারে জল তেষ্টা পেয়েছে মনে হয়, এবার আমি একটু জল দিলাম। তো আর একটু পরেই চলে যাব, আমাদের কাজটা হয়ে গেলে। তো দেখো জলও খেলো, সকাল থেকে কিছু খায়নি, না খেয়ে এসেছে, খিদেও পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে এদিকে। তো কেমন খাচ্ছে দেখো।
আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আমরা একটু পরেই ঘরে চলে যাব। তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। টাটা, বাই বাই বন্ধুরা।